Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ওয়েদার কালকের থেকে অনেক ভালো। তো কালকে তো আমাদের বৃষ্টিতে পুরো প্রোগ্রাম একদম খারাপ করে দিয়েছিল সকালে। বিকেলের ওয়েদার ভালো ছিল, যার জন্য একটু ঘুরতে পেরেছিলাম। আর এখন সকালে দুই বান্ধবী মিলে চলে এসেছিলাম চা খাওয়ার জন্য সকাল সকাল। আর ছেলেরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো এরপর আমরা যাব, ছেলেদেরকে ঘুম থেকে ওঠাবো, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব বাড়ি আসার জন্য, কারণ আজকে আমরা বাড়ি ফিরছি। তো এই যে রেডি হয়ে গেছি আমরা সবাই, আর রুম থেকেও বেরিয়ে পড়েছি। এরপর আমরা চেক আউট করে চলে যাব একদম দীঘা স্টেশন। তো সেখানে ট্রেন আছে আমাদের বারোটা পাঁচে। বারোটা পাঁচে ট্রেন ধরে আমরা যাব পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে আবার ট্রেন ধরবো। তো চলো যাওয়া যাক। তো দীঘা স্টেশনের সামনেই ছিল দোকান, তো সেখানে আমরা জলখাবার খেতে বসে গেছিলাম। ছেলেরা আমরা সবাই নিয়েছিলাম লুচি আর ঘুগনি, আর আমার বর নিয়েছিল মুড়ি ঘুগনি, আর তারপর আমি নিয়েছিলাম ডিম পাউরুটি। তো খাবার মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, তো ঠিক ছিল। তো ট্রেন ধরেছিলাম আমরা অনেক কষ্ট করে, কারণ প্যাসেঞ্জার ট্রেন থেকে যা নেমেছে তাতে ট্রেনে চাপার মতন আমাদের অবস্থা ছিল না, তো খুব কষ্ট করে চেপেছিলাম। আর তারপর ছেলেরা পুরো থকে গেছে, ঘুমিয়েও পড়েছে তিনজনই। তো এরপর আমরা নামবো পাঁশকুড়াতে, সেখানে দুপুরের খাবার খাবো। আর ট্রেনও আছে তিনটে পঞ্চান্নতে। তো এই যে চলে এসেছি পাঁশকুড়া। এরপর আমরা চলে যাব এইখানে যে রেস্টুরেন্ট আছে হোটেল, সেখানে দুপুরের খাবার খেতে। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সাথে দেখতে থাকো। তো এই যে স্টেশনের সামনেই হোটেলটা খাবারের, আগের বছর যখন এসেছিলাম এই হোটেলে খেয়েছিলাম, যার জন্য এবছর খুব সুবিধে হয়েছে, কারণ জেনে গেছিলাম তার জন্য। তো চলো খাবারটা খেয়ে নিই দুপুরের। তো আমরা নিয়েছিলাম মাছ আর ভাত, তো মোটামুটি রান্না ঠিকঠাকই ছিল। তো এরপর আমরা খেয়ে পরে বেরিয়ে যাব আবার স্টেশনে। পাঁশকুড়া আমাদের ট্রেন আছে তিনটে পঞ্চান্নর সময়। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
তো খাবার দাবার খাওয়ার পর ছেলেরা নিয়ে নিয়েছিল আইসক্রিম, গরম তো প্রচণ্ড ছিল, তো আমরা নিইনি, ওরাই নিয়েছিল। আর তারপরে ট্রেন চলে এসেছে আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো বিষ্ণুপুর আমরা পেরিয়ে গেছি। এরপর সবারই খিদে পেয়ে গেছিলো, তার জন্য সবাই নিয়ে নিয়েছিল ঝালমুড়ি। আর এদিকে মেঘ করেছে প্রচণ্ড, বৃষ্টিও শুরু হয়েছে। তো চলো কত দূর যাচ্ছি তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এই যে ছেলেরা শুরু করেছে বদমাইশি ট্রেনের মধ্যেই। তো চলো এরপর এরাও নেমে যাবে আদ্রাতে, তারপর আমরা যাব মুরাড্ডি। তো মুরাড্ডি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দাঁতগুলা কি সুন্দর লাগছে অভির। টাটা। দাঁড়াই গেল কেন?
আমার স্বপ্ন সাধনা।
ফোনটাকে আমার লড়াই দিলে কেমন বসলে গোটা সিটটাকে ইয়া করে।
বেজে তোমার।
তো আমরাও মুরাড্ডি স্টেশনে নেমে গেছি, আর নেমে পরে বৃষ্টি পড়ছিল। তো চলো এরপর বাড়ি যাব। আর আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।